Welcome back to our channel. So guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। আর আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। সো দিদি গেছে এখন বাইরে, যেই যেই মানে বাতিল যেই জিনিসগুলো হয়ে গেছে সেইগুলো পুড়িয়ে দিয়েছে, জলে ঢেলে দিয়েছে। এই যে দিদি এখন বসে রয়েছে এখানে, দিদি লজ্জা পাচ্ছে। আর রোদেও মানে দেখানো যাচ্ছে না, যে টাইমে দেখানো যেত কিন্তু অন্ধকার ছিল। ইমা রান্নাঘরে এলাম, মা রান্নাঘরে নেই। তো এখান থেকে দেখাই আমি তোমাদের, এই যে মা লাল শাক বসিয়েছে, ঠিক আছে। তো চলো গাইস, এবার ঘরে যাই, দেখি মা এখন কি করছে ঘরে। হ্যাঁ, মা ঘরেই আছে। হ্যাঁ দেখো আমার চুলটা পুরো পাগলের মতো হয়ে আছে। ও বাবা, মা এখন চুল আঁচড়াচ্ছে, দেখো মা চুল আঁচড়াচ্ছে।
চুল যাচ্ছে, শাক ভাজা বসিয়ে এসছি,
আর তুমি শাক ছাড়া আর কি রান্না করেছো?
মাছ রান্না করব।
কি মাছ?
চ গিয়ে দেখবি কি মাছ রান্না করছি। সো বন্ধুরা, ওর খুব জানার ইচ্ছা যে সকালবেলা উঠে কি মাছ রান্না করছি, সকালবেলায় কি রান্না হবে সেই বুঝে। ডাল ভাত হলে তো মানে ডাল ভাতটাও পছন্দ করে না, ওই জন্য আগের থেকে জানতে চায় যে কি মাছ।
সো গাইস, মা এখন কি মাছ রান্না করবে চলো কি দেখে নি। চলো এবার দেখে নি মা রান্নাঘরে কি মাছ। কি কাটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আজকে আমি একটু দেরিতেই উঠেছি। এবার রান্নাঘরে চলে এসেছি, চলো দেখি মা এখন কি মাছ এনেছে, কোথায় দেখি।
ইলিশ মাছ হয়েছে, আনা হয়েছে,
ওয়াও, আমার আমার খুব ফেভারিট মাছ।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশি বড় না ছোট ইলিশ মাছ। তো এই ইলিশ মাছের ঝোল রান্না করা হবে কাঁচকলা আর আলু দিয়ে। বন্ধুরা দেখো, আমি কাঁচকলা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি ইলিশ মাছের ঝোল করার জন্য। পাতলা ঝোল করব। আর এদিকে ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ইলিশ মাছ ভাজবো না, আমি কাঁচাই রান্না করব। তো বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, মেয়েকে আন্টি পরিয়ে চলে গেল। দেখতেই পাচ্ছ ভাত হচ্ছে। তো মেয়ের এখন ইচ্ছা হয়েছে যে একটা গানে নাচ মানে নাচ করবে, আমি ভিডিও করব। তো সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। সো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
আমি কাঁচকলা খাই না, বেগুনও খাই না, অতএব এইসব আমি বুঝি না।
না, আমি বেগুন দিয়ে করিনি, আমি তোমাদের সকালেই বললাম কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, সেটাই বলছে।
কাঁচকলা।
মানে ইলিশ মাছের ঝোল দিয়ে এখন ভাত খাইয়ে দেবো।
সো আমি তো মানে কাঁচকলা খাই না, খাবো না,
ও খেতে ভালোবাসে, ও কিছুই খায় না এমনি সবজির মধ্যে, খেতে চায় না।
আমি খাবো আমি খাবও না।
সো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই like, comment,
share and subscribe করে দেবে। Tata, good night.
good night.